এখানে খাবারের তেমন কোনো উন্নত ব্যবস্থা নেই। ভেজিটেবল রোল, ঝাল টোস্ট, ছোট পানির বোতল দিয়ে একশো ষাট টাকা। একটু বলতেন।
দাম বাইরের থেকে অনেক বেশি।
আমরা আছি বাংলাদেশের সবচেয়ে লং রুটের এবং সবচেয়ে দীর্ঘ সময় যাত্রা করা ট্রেন দ্রুতযান এক্সপ্রেসের মধ্যে। এই ট্রেনে এগারো ঘন্টা জার্নি করতে হয় যাত্রীদেরকে পঞ্চগড়ে পৌঁছাতে, অথচ এখানে খাবারের এমন কোনো উন্নত ব্যবস্থা নেই। দুই কোচের মাঝে স্বল্প একটু জায়গায় এখানে হচ্ছে যে একটি রেস্টুরেন্ট বা ছোট্ট একটি খাবার জায়গা গড়ে তোলা হয়েছে, যেখানে হচ্ছে যে রেলের পক্ষ থেকে খাবার বিক্রি করা হয় এবং মানুষ সেগুলোকে আসলে কেনেন।
আমি ওইটা
আমরা একটু দেখাতে চাই যে এখানে হচ্ছে যে খাবারের মূল্য এখানে দেওয়া আছে এবং কোন খাবারের দাম কত। আমি এখান থেকে একটু বলি, চিকেন বার্গার প্রতি পিস আশি টাকা। আপনি একটু আইসা এটা একটু দেখান, আপনি এখান থেকে একটু দেখান, আমি একটু বলি।
এটা বড় করে দিন।
চিকেন বার্গার প্রতি পিস আশি টাকা, চিকেন ফ্রাই গরম এবং উন্নত উন্নত মানের প্রতি পিস আশি টাকা, চিকেন স্যান্ডউইচ ষাট টাকা, পাউরুটি পনেরো টাকা, ঝাল টোস্ট বিশ টাকা, চিকেন কাটলেট স্পেশাল প্রতি পিস সত্তর টাকা। মানে এখান থেকে সব দামগুলো এভাবে দেয়া আছে। ছোট প্যাকেট নাস্তা, চিকেন ফ্রাই, ভেজিটেবল রোল, ঝাল টোস্ট, ছোট পানির বোতল দিয়ে একশো ষাট টাকা। চিকেন বিরিয়ানির দাম হচ্ছে একশো নব্বই টাকা এবং আদার্স। আমরা হয়তো এই মুহূর্তে খাওয়ার সুযোগ নেই যে সেটি আসলে কেমন, কিন্তু আমরা একজন যাত্রীর সঙ্গে একটু কথা বলবো। ভাই, আপনি তো এই ট্রেনে মোটামুটি যাতায়াত করেন, খাবারের দামগুলো এখানে দেওয়া আছে, দাম সম্পর্কে যদি একটু বলতেন।
দাম বাইরের থেকে অনেক বেশি, যেটা স্বাভাবিক মানুষ এটা খাইতে অনেক সময় হিসাব করে বাড়ি আসা যাওয়া যারা করে, যারা চাকরি করে তাদের তো একটা টাকার হিসাব আছে। এই খাবার খাইয়া সে এই ট্রেনের খাবার সে খাওয়া থেকে বঞ্চিত থাকে, না খাইয়েই রোজার মতো রাখতে হয়, যেটা তার গন্তব্য পুষতে গেলে টাকা বেশি খরচ হলে সংসারে অন্যদিকে টান পড়বে। তাই এমন যদি হয় একটা চায়ের দাম হলো তিরিশ টাকা, একটা লাল চা দোকানে বেচে পাঁচ টাকা, এখানে বেচে পনেরো টাকা। তাই এভাবে যদি দাম বেশি হয় তাহলে এটা কি খাওয়ার যোগ্য বলেন? যাদের সীমিত আয় এদের অনেক কষ্ট হয়। এজন্য খাবারের ব্যবস্থা একটু বেশি হলে অসুবিধা নাই।
আর মান কেমন? মান
পাঁচ টাকার মান তো মোটামুটি বুঝেনি তো কেমন মান, কোয়ালিটি এত ভালো না। আমরা তো খাবার খাই, বাইরেও খাই, এখানেও মাঝে মধ্যে খাই, মান বলতে কিছু পাবেন না। হ্যাঁ, দামটা আরও বেশি, মানের থেকে দাম অনেক অনেক বেশি। অতএব এটা যাতে একটু নিয়ন্ত্রণে থাকে, দামটা যাতে কমানো হয়, তাতে তাদেরও লাভ হবে। দোকানে যদি পাঁচ টাকা বেশি লাভ করে, এখানে আট টাকা বেশি, দশ টাকা বেশি, যদি পনেরো টাকা বেশি তিন গুণ দাম, তাহলে এটা শোভনীয় না।
বুঝতে পেরেছি। আমরা আশা করব যে রেলের যে বাণিজ্য বিভাগ আছে তারা এটিকে তদারকি করবে, একদিকে খাবারের দাম এবং অন্যদিকে পণ্যের মান যাতে তারা নিয়ন্ত্রণ করে যাত্রীদের, এমনটি চাওয়া।